তো ইব্রাহিম আলাইহিস সালামের এভাবে মেরাজ হয়েছে, মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছে তুর পাহাড়ে, আল্লাহর সাথে কথোপকথন, তার সাথে কথা বিনিময় হয়েছে তুর পাহাড়ে। এভাবে সকল নবীরই মেরাজ হয়। মেরাজ মানে মানে ঊর্ধ্বগমন। মেরাজ শব্দের অর্থ আসলে স্টেয়ার্স, সিঁড়ি। এর দ্বারা সিঁড়ির মাধ্যমে মানুষ ঊর্ধ্বগমন করে, এই জন্য এটাকে মেরাজ বলা হচ্ছে। তো এই মেরাজে অনেক কথা, যেমন মুসা আলাইহিস সালামের পঞ্চাশ অক্ত নামাজের কথা আল্লাহ রসুল এসে বলছিলেন, তা তো আপনাদেরকে বারবার বলা হয়েছে যে এটা কখনো হতে পারে না, যেহেতু আল্লাহ তাআলা তার কথা খেলাপ করেন না। আল্লাহ আমাদের জন্য সময়টা ভাগ করে দিয়েছেন। হ্যাঁ, অজালনা নাওমাকুম সুবাতা অজালনা নাহারা মাআশা। আল্লাহ বলছেন দিন হলো তোমাদের জন্য উপার্জন, রাত হচ্ছে তোমাদের জন্য বিশ্রাম। এটা আল্লাহ বলে দিয়েছেন এবং সেভাবে কাজও করেছেন। আমাদের দিন হলো উপার্জন, এই জন্য ফজর থেকে জোহর পর্যন্ত কোনো নামাজ ফরজ নাই। আপনি আট ঘন্টা পর্যন্ত উপার্জন করেন, খাটেন পেটেন। আবার রাত্রে এসার পরে আপনার কোনো ফরজ নামাজ নাই, আপনি ঘুমান, সুবাতা সাপ্তুন ছুটি। এগুলি আল্লাহর কোরআনে ঘোষণা করা। কাজে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হওয়া এটা একটা অস্বাভাবিক ব্যাপার, এটা কোনোভাবেই এটা কোরআনের খেলাফ। কাজে এই কথাগুলো হলো এগুলা ইহুদিরা মুসা আলাইহিস সালামকে বড় বানাবার জন্য এরকম কথা বলে। মুসা আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন আজরাইল এসে জান কবজ করতে এক থাপ্পড় মারছে, তার ফা কাফাই নাহু, দুইটা চোখ ফা সাক্কা মুসা ফা কাফাই নাহু, মুসা একটা থাপ্পড় মারছে, দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। এরপরে সে আল্লাহর কাছে বলল যে আল্লাহ আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মৃত্যু কামনা করে না। তখন আল্লাহ তাকে পাঠিয়ে দিলেন যে যাও তুমি তাকে বলো যে তুমি একটা বলদ গরুর পিঠে হাত দাও, তোমার হাতের তলায় যত পশম আসবে হাতে নিয়ে অত বছর তোমার হাত দেওয়া হবে। তো এটা করলো আজরাইল। করার পরে মুসা আলাইহিস সালাম বলে যে এরপরে কী হবে? যে এরপরে মৃত্যু হবে। তো মৃত্যু যখন হবেই তো আর দেরি করে লাভ কি, এখনই। এই হাদিস এগুলো খুব চমকপ্রদ কথা, কিন্তু আসলে এই বিষয়টা কি প্রমাণ করে যে আল্লাহ তাআলা যে ফেরেশতা বানিয়েছেন সেই ফেরেশতাকে কি কোনো মানুষ চর মারতে পারে? ফেরেশতার যে গতি, আপনি আমাকে মারতে চাইলে তো আমি তো চেষ্টা করব রক্ষা পাইতে, আমরা মানুষের সবাই সমান সমান, এখন আপনি মারতেও পারেন আর ফিরিয়াতেও পারেন, যেটা সম্ভব, কিন্তু ফেরেশতার সাথে কি আপনি এটা পারবেন? তার চোখের পলকের মধ্যে কোটি কোটি মাইল পার হয়ে যায়, তো ফেরেশতাকে কেমনে চর? ফেরেশতা তো এমন দেহ নিয়ে পৃথিবীতে তার সৃষ্টি করা হয় নাই যে তাদের দেহের কোনো অংশ কেউ নষ্ট করবে, ভেঙে দেবে, চোখ হারাই যাবে, অপারেশন করা লাগবে, হাসপাতালে যাওয়া লাগবে। ফেরেশতার এরকম কোনো হাসপাতাল নাই। আমাদের যেরকম হাসপাতাল আছে, ফেরেশতার কোনো হাসপাতাল নাই।
কাজে এই জন্য এগুলো বুঝতে হবে যে ফেরেশতা হলো নূরের তৈরি। এবং এ ব্যাপারে আমি যে একটা আলোচনা দিয়েছি সেটা আপনারা শুনেছেন আশা করি, যে মানে ফেরেশতা নূরের তৈরি কেন? এর কারণ হলো ফেরেশতা হচ্ছে বডিগার্ড, মানুষের পাহারাদার। ওয়াইন্না আলাইকুম লা হাফিজিনা কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কোরআন আয়াত। তোমাদের উপরে আমি প্রহরী নিয়োগ করেছি, তারা কারা? কেরামান কাতিবিন, সম্মানিত লেখক দল। এরা প্রহরী এবং লেখক উভয়। ইনকুল্লু নাফসুল্লাম্মা আলাই হাফেজ। তা আমাদের পাহারাদার হচ্ছে নূরের তৈরি ফেরেশতা। কেন? যে অফিসার যে, তার বডিগার্ড তো তার সাথে দ্রুত চলবে, আর বডিগার্ড যদি অফিসারের মতো হয় তাহলে তো সে রক্ষা করতে পারবে না, ঠিক কি না? তাহলে এই জন্য আমাদের শত্রু, শত্রুর সাথে মোকাবেলা করার মতোই তো বডিগার্ড লাগবে নাকি? তা আমাদের শত্রু হলো জিন জাতি, তারা হলো আগুনের তৈরি, তারা আকাশ পর্যন্ত সফর করতে পারে। তো এই শত্রুর সাথে মোকাবেলা করার জন্য যে বডিগার্ড লাগবে সে তার সাথে শক্তিশালী লাগবে না? এই জন্য আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন মাটি দ্বারা, সবচেয়ে সম্মানিত। আর আমাদের শত্রু শয়তান, তাদেরকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা, এবং আমাদের পাহারাদার ফেরেশতা, তাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ নূর দ্বারা। এখন যদি কেউ মনে করেন যে আমি অফিসার না হইয়া পিয়ন হব, তাহলে আপনি বলেন যে আমি নূরের তৈরি হইলাম না কেন, রাসূল নূরের তৈরি হইলাম হইল না কেন? এগুলি হলো বোকার কথা। আপনারা এইসব বিষয়গুলি চিন্তা গবেষণা করেন, তাহলে আপনাদের বিষয়টা পরিষ্কার হবে যে ফেরেশতারা নূরের তৈরি এর মানে সম্মানিত না, সম্মানিত আদম, ওয়ালাকাদ কাররামনা বনি আদমা, তো আল্লাহ কোরআনে বলেছেন। কাজেই সম্মানিতদের পাহারাদার অনেক দ্রুত চলাফেরা করবে, এটাই স্বাভাবিক। আপনার পাহারাদার শয়তান, এর শয়তানের সাথে যদি শক্তিশালী আপনার পাহারাদার না হয় তো আপনার কী করে রক্ষা করবে বলেন? এই জন্য আগুনের তৈরি জিন আর নূরের তৈরি ফেরেশতা। আগুনের চাইতে এটা মানে পেট্রোলের চাইতে যেরকম অকটেন, আমরা যারা স্বাভাবিকভাবে বুঝি, কাজে এই জন্য এভাবে আল্লাহ সৃষ্টি করছে। এ বিষয়গুলি আপনারা নিজেরাও বোঝেন আর মানুষকে বোঝানোর চেষ্টা করেন। আল্লাহর কোরআনের কথা এর থেকে অনেক কিছু শেখার আছে যে আমরাও শিখতে পারিনি। আমরা যা কিছু সামান্য শিখতে পেরেছি তাই আপনাদেরকে বলছি, যে আমাদেরও অনেক শেখার বাকি আছে। এখন আল্লাহ রসুল মেরাজ থেকে ফিরে আবারই ওই মসজিদে আসলেন। এসে দেখেন যে দরজা খুলে তিনি বের হয়েছিলেন সেই দরজা, এটা উম্মেহানির ঘর থেকে গেলেই দরজার করার ব্যাপারটা আসতে পারে, আর না হয়তো না, যে সে দরজার করা উঠছে।
উজু করেছেন তিনি, সেই পানি গড়াচ্ছে। তো এটার কারণ হলো যে আল্লাহ যখন তার রাসূলের মেরাজ শুরু করেছেন তখন এই পৃথিবীর যে ফেস এইটা অফ করে দিয়েছেন। অফ করে ওই অন্য জগতের সময়টা আল্লাহ পার করেছেন। চন্দ্র সূর্যের আহ্নিক গতি, বার্ষিক গতি, এই পৃথিবীর যে ফেস এইটা বন্ধ করলে তো এটা আপনি হা করলে তো হা করেই থাকবেন, হাত তুললে হাত তুললেই থাকবেন, আপনি আর নিচে নামাতে পারবেন না। কাজেই মেরাজ শুরু হওয়ার পরে পৃথিবীর এই অঞ্চলের গতি, এই ফেস, এটা আল্লাহ অফ করে রেখেছিলেন। আর আল্লাহ রসুল এই মেরাজ শেষ হওয়ার পরে এটা আবার অন করেছেন, যার জন্য আল্লাহ রসুল তার উজুর পানি আসিয়ে গড়াতে দেখেছেন। অথচ মেরাজে তার অন্তত সাতাইশ বছর সময় পার হয়েছে। তিনি আল্লাহর ওখান থেকে আসার পরে জিবরিল আমিন সহিত জান্নাত জাহান্নাম, কত আসামি, কত মানে অপরাধী, বিভিন্নদেরকে বিভিন্ন জায়গায় তিনি দেখেছেন, বহু বর্ণনা এগুলি হাদিসে আছে। তো এগুলো দুর্বল সূত্রে হলেও এই কথাগুলি অবাস্তব নয়, যেহেতু আল্লাহ রসুল তিনি মানুষকে হেদায়াত করবেন। কাজে একটা জিনিস যদি চোখে দেখে এবং একেবারে সচোখ নিজে ভ্রমণ করে দেখে, এটা আইনুলেকিন হক্কুলেকিন অর্জন হয়, এলমুলেকিন আইনুলেকিন হক্কুলেকিন। তো একটা জিনিস যদি আপনার হক্কুলেকিন হয়, তা আপনি যত জোর দিয়ে বলতে পারেন, এলমুলেকিন ওরা তো অত জোর দিয়ে বলতে পারবে না। এই জন্য আল্লাহ রসুলকে এই বিষয়গুলি দেখানো হয়েছে, এটা হক্কুলেকিন, এটা আমরা বিশ্বাস করি যে হ্যাঁ এগুলোই দেখানো হয়েছে। নারীদের কীভাবে শাস্তি দেওয়া হচ্ছে, কেদারকে যে সাল্লাহ উট মেরেছিল তাকে কি শাস্তি দেওয়া হয়েছে, আমর ইবনুল লুহা যে আরব দেশে পাথরের মূর্তি আমদানি করেছিল তাকে কি শাস্তি দেওয়া হচ্ছে, এগুলি সব আল্লাহ রসুলকে মেরাজে দেখানো হয়েছে। এইটার পরেই মুসা আলাইহিস সালামের সাথে দেখা আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ করা, কথা বলছেন? এগুলো হলো ইহুদিরা ঈসা আলাইহিস সালাম মানে মুসা আলাইহিস সালামকে ওস্তাদ বানাইতে চায়, বুঝতে পারছেন? এটা হলো তাদের অপকৌশল, এরা খুব বুদ্ধিমান। কাজেই এটা কখনোই ঠিক না, যেহেতু আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন যে আমি তোমাদের দিনকে করেছি উপার্জন এবং রাতকে করেছি তোমাদের বিশ্রাম, কাজেই এর ব্যতিক্রম হবে না। আল্লাহ রসুল মসজিদে আসলেন, আসার পরে আবু জাহেলের সাথে দেখা, আল্লাহ রসুল খুব চিন্তিত ছিলেন যে আমার এই ঘটনা মানুষ বিশ্বাস করবে না, এই জন্য তিনি মানসিকভাবে দুর্বল অবস্থায় মসজিদে ছিলেন, মসজিদে হারামে, ভিতরে বাইরে মসজিদে হারামের এরিয়ায় ছিলেন। তো আবু জাহেল দেখে মানে সন্দেহ করছে, কি ভাতিজা হাল ইস্তাফাত্তা মিন শাই, মানে তুমি আজকে কিছু পেয়েছ?
হ্যাঁ পেয়েছি। কি? যে আমাকে আজ রাত্রে বায়তুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে আমাকে এখানে ফেরত পাঠানো হয়েছে। তো তুমি এই এক রাতের মধ্যে যেখানে চল্লিশ দিনের রাস্তা তুমি বায়তুল মুকাদ্দাস গেছো, সেখান থেকে আসছো? হ্যাঁ। তা তুমি এই খবর কি কারো কাছে বলেছো, তোমার জাতির কাছে? না, বলি নেই। তা তুমি বলবে তাদের কাছে, তুমি রাজি আছো বলতে? হ্যাঁ বলবো। তখন আবু জাহেল তার জাতিকে ডাক দিল, এই কাব ইবনে লুয়াইর বংশধর, হালুম্মা ইলাইয়া, সব আমার কাছে আসো, শোনো। সবাই আসতে পারে। এখন আবু জাহেলজিকে বলো, বলে হ্যাঁ আমাকে আজ রাত্রে বায়তুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে আমাকে এখানে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। এখন কেউ মাথায় হাত দেয়, কেউ হাতে তালি মারে, কেউ মানে মানে শুয়ে পড়ে, গড়াই পড়ে, আ এইগুলো কি? আর কিছু নব মুসলমানরা মোরতাদ হয়ে গেল যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলছে, সে মনে হয় মিথ্যেবাদী, নাউজুবিল্লাহ। কিছু নব মুসলিম মোরতাদ হয়ে গেল। তো এরপরে তাদের মধ্যে একজন লোক আবু বকর সিদ্দিকের কাছে গেল, যাই বলে, হে আবু বকর, আপনার সাথে এইটা বলতেছে, আপনি কি মনে করেন? বলে তিনি সত্যি বলছেন? হ্যাঁ, তাহলে তিনি সত্যিই বলছেন। তিনি আসে যে দূরের খবর আমাদেরকে বলেন, মুহূর্তের মধ্যে আমরা তা বিশ্বাস করি। কাজে এটা বায়তুল মুকাদ্দাসের কাছেই দুনিয়ায়, তিনি আকাশের খবর আমাদেরকে সকাল বিকাল শোনান, কাজে আমরা তাকে বিশ্বাস করি। তিনি বললেন এটা সত্যিই বলেছেন। এই আবু বকরের নাম হলো সিদ্দিক। তো এরপরে ওরা প্রশ্ন করলো যে এমন কিছু লোক ছিল যারা বায়তুল মুকাদ্দাস গেছে, তারা প্রশ্ন করলো, আচ্ছা তুমি যদি বায়তুল মুকাদ্দাস যেয়ে থাকো তা আমাদেরকে একটু বলবা বায়তুল মুকাদ্দাস কেমন? তাহলে হ্যাঁ বলবো। তখন আল্লাহ রসুল বায়তুল মুকাদ্দাসের বর্ণনা দিতে লাগলেন, মাঝে মাঝে একটু জড়তা আসে। তখন আল্লাহ তাআলা আকিল ইবনে আবি তালেবের গৃহের কাছে বায়তুল মুকাদ্দাস হাজির করে দিলেন এবং আল্লাহ রসুল বলেন, আমি দেখে দেখে বায়তুল মুকাদ্দাসের বিবরণ দিতে লাগলাম। এবং এই বিবরণ শোনার পরে ওরা বলল যে না, উনি ঠিকই বিবরণ দিয়েছে। তো এরপরে ওরা আরও প্রশ্ন করলো যে তোমার এই চলাফেরার পথে কোনো কাফেলা, আরবি আরবি কাফেলা যেটা সিরিয়া থেকে মক্কা যাতায়াত করে, এই কাফেলার কোনো খবর আছে তোমার কাছে? তো বলেন হ্যাঁ, রাওহা নামে জায়গাতে, এর রাওহা হলো মদিনার কাছাকাছি এলাকায়, মদিনাকে চল্লিশ মাইল দূরে। বলে রাওহা নামে এলাকায় আমি দেখেছি যে দুটা লোক তাদের উট হারিয়ে গেছে, তারা উট খোঁজ উট খোঁজ করতেছে, তাদের কাফেলায় পানি ছিল একটা পাত্রে, আমি সেখান থেকে পানি পান করছি, আবার পানিটা পাত্রটা ওভাবে রেখেছি, ওভাবেই আমি যেভাবে ভরা ছিল আল্লাহর পক্ষ থেকে সেভাবে ওটাকে পূর্ণ করে দেওয়া হয়েছে, ওটা ওভাবেই ছিল। তা আপনি ওই কাফেলার কাছে জিজ্ঞাসা করেন যে তাদের কাছে এরকম একটা পানির পানপাত্র ছিল কি না, আর একটা লোক সেই পানি পান করছে কি না। তারা সাক্ষী দিল যে হ্যাঁ এটা ঠিক। ওরা বলছে এটা তো আরও একটা নিদর্শন। এরপরে বললো যে আরও কোনো নিদর্শন আছে কি না। তখন আল্লাহ রাসূল বলেন যে জিতুয়া নামক জায়গায় দুইটা উট, সরি একটা উটের পিছে দুইটা লোক ছিল, সেই লোক ফেলাই দিয়েছে উঠে ধাক্কা দিয়ে, তাতে একটা লোকের হাত ভেঙে গেছে। তারা এই উটটা খুঁজতেছিল, এই উটটা আমার কাছ থেকে পালাচ্ছিল, আমি এটা দেখেছি, আপনারা এই কাফেলা আসে জানতে পারবেন। বলে আরও কোনো খবর? তারপর আল্লাহ রসুল বললেন যে তানিমের কাছে একটা, ওরা বললো যে আমাদের মক্কায় আসবে এরকম কোনো কাফেলার সাথে দেখা হয়েছে কিনা। হ্যাঁ, তানিমের কাছে, তানিম এটা কাছাকাছি মক্কা থেকে বারো কিলোর মতো দূরে উত্তর দিকে, যে তানিমের কাছে আমি একটা উট দেখেছি, লোমশ উট, তার উপরে দুইটা সেলাই করা বস্তা আছে, দুইটা মানুষ আছে, তারা আসতেছে মক্কার দিকে। আমি মনে করি যে সূর্যাস্তের সাথে সাথে তারা মক্কায় পুষে যাবে। তখন ওরা তাড়াতাড়ি তানিমের কাছে গিয়ে আরও ওখান থেকে মক্কার কাছে ওরা অবস্থান নিল যে সূর্য ওঠার সাথে সাথে যদি কাফেলা আমাদের না আসে তাহলে আমরা মিথ্যাবাদী বলবো। তো একজনে বলে ওই তো দেখা যাচ্ছে সূর্য উঠছে, আর একজন বলে ওই তো দেখো কাফেলা দেখা যাচ্ছে একই সাথে। তো এই সব কিছু ঘটার পরেও মক্কার লোকেরা বলল যে মোহাম্মদ সাল্লাম জাদুকর, নাউজুবিল্লাহ। তাহলে মানুষ মোজেজায় কোনোদিন ইমানদার হয় না, মানুষ মোজেজায় ইমান আনে না, এটাই সত্য। তো এই একটা আয়াতই আল্লাহ তাআলা এই মেরাজ সম্পর্কে বলেছেন। কোরআন শরীফ অন্যান্য জায়গায় আরও এটার কিছু সেরা ইঙ্গিত আছে। এই যেমন বললাম যে আপনি আপনার পূর্ববর্তী নবী রসুলদেরকে জিজ্ঞাসা করেন, এই পূর্ববর্তী নবী রসুলদেরকে আল্লাহ হাজির করে দিলেন জিজ্ঞাসা করার জন্য। ও আতাইনা মুসাল কিতাব, আল্লাহ বলেন আমি মুসা আলাইহিস সালামকে কিতাব দান করেছি, ও জাআলনাহু হুদাল্লে বানি ইসরাইলা, এবং করেছি আমি উহাকে হুদান পথ নির্দেশ পথ প্রদর্শক লে বানি ইসরাইলা বানি ইসরাইলদের জন্য। আল্লাহ তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা, এবং তোমরা গ্রহণ করবে না আমার পরিবর্তে অন্য কোনো অভিভাবক। এটা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলে দিলেন। মুসা আলাইহিস সালামকে যুররিয়াতা মান হামালনা মা নূহ, তিনি হচ্ছেন সন্তান মান তাদের, হামালনা আমি বহন করেছি যাদেরকে মা নুহে নূহ আলাইহিস সালামের সাথে, ইন্নাহু কানা আবদান শাকুরা, নিশ্চয়ই নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ শুকুর গুজার বান্দা। তিনি বিসমিল্লাহ বলে খানা শুরু করতেন, খানা শেষে আলহামদুলিল্লাহ বলতেন, এই জন্য তাকে বলা হয় আবদান শাকুরা। ও কাদাইনা ইলা বানি ইসরাইলা ফিল কিতাবে, আল্লাহ বলেন আমি ফয়সালা করেছি বানি ইসরায়েলদের জন্য কেতাবের মধ্যে। কি ফয়সালা? লাতুফসিদুন্না ফিল আরদি মাররাতাইনি, অবশ্যই তোমরা ফাসাদ করবে পৃথিবীতে দুবার।
ওয়ালা তাউলুন্না উলুবান কাবীরা, এবং তোমরা বাড়াবাড়ি করবে, কঠিন বাড়াবাড়ি। উলু মানে উপরে ওঠা, অর্থাৎ সীমা লঙ্ঘন করা। তোমরা বাড়াবাড়ি করবে, সীমা লঙ্ঘন করবে কঠিনভাবে, উলুবান কাবীরা। এই দুইবার তোমরা সীমা লঙ্ঘন করবে। এখন পয়লাবার দেখেন, ফাইজা যা ওয়াদু উলাহমা, যখন আসলো তাদের প্রথম প্রতিশ্রুতি, যে প্রথম যে তাদেরকে ধ্বংস করা হবে, শাস্তি দেওয়া হবে। যা ওয়াদু উলাহুমা, যখন তাদের দুইটা প্রতিশ্রুতির প্রথম প্রতিশ্রুতিটা আসলো, বাসনা আলাইকুম ইবাদাল্লানা, আমি পাঠালাম তোমাদের উপরে ইবাদাল্লানা, আমার এক বান্দাকে, উলি বাসেন সাদিদ, উলি মানে মালিক, বাসেন সাদিদ মানে কঠিন শক্তি, যে ছিল কঠিন শক্তির অধিকারী বখতে নাসার। ফাজাসু খেলালা দিয়ার, তারা ধ্বংস করেছে খেলালা দিয়ার গৃহের মধ্যে, অর্থাৎ যেখানেই ঢুকেছে সেখানেই তারা ধ্বংস করেছে। তারা প্রবেশ করেছে তোমাদের গৃহগুলির মধ্যে এবং তারা ধ্বংস করেছে। অকানা ওয়াদা মাফুলা, এবং আল্লাহর প্রতিষ্ঠিত ছিল যে অবশ্য পালনীয়, অবশ্যই বাস্তবায়িত হওয়ার মতো। তাহলে এই প্রথম ধ্বংস হয়েছে বখতে নাসারের মাধ্যমে। এটা মুসা আলাইহিস সালামের পরে ইউসুফ ইবনে নুন, কালেব ইবনে ইউকান্না, তারপরে আরও অনেক পয়গম্বর গেছে। তার মধ্যে আল্লাহর পয়গম্বর শিয়া আলাইহিস সালামকে ওরা হত্যা করেছে বনি ইসরাইলরা। তারপরে শিয়া আলাইহিস সালামের পরে তাদের যে তারপরে যে পয়গম্বর স্থলাভিষিক্ত হয়েছিল তার নাম ছিল আর্মিয়া। এই আর্মিয়ার আমলে এই বখতে নাসার বায়তুল মুকাদ্দাস ধ্বংস করেছিল। এ বিরাট ইতিহাস, আমরা পরে বলবো, একদিনে এতগুলো ইতিহাস বলা যায় না। তো আর্মিয়ার সময় এই বখতে নাসার বায়তুল মুকাদ্দাস ধ্বংস করেছিল। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা, অতঃপর ফিরিয়ে দিলাম তোমাদেরকে মানে পালা, কাররা মানে পালা, আলাইহিম তাদের উপরে দ্বিতীয়বার তোমাদের পালা বদলিয়ে দিলাম। ওদের পালা ছিল তোমাদেরকে ধ্বংস করছে, এবার আবার তোমাদের পালা বদলিয়ে তোমাদেরকে আমি শক্তিশালী করলাম, ক্ষমতা দান করলাম। সুম্মা রাদাদনা লাকুমুল কাররাতা আলাইহিম, এরপরে আমি তাদের উপরে তোমাদের পালা বদলিয়ে দিলাম, তোমাদেরকে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা দিলাম। আমদাদনা কুমবে আমওয়াল ওয়া বানিনা, এবং সাহায্য করলাম তোমাদেরকে মাল দ্বারা, সন্তান দ্বারা। ওয়া জাআলনাকুম আকসারা নাফিরা, এবং করলাম তোমাদেরকে অধিক জনসংখ্যায়, তোমরা অধিক জনসংখ্যায় পরিণত হয়েছিলে। বখতে নাসারের ধ্বংসের পরে আবার তোমাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, তোমাদের শক্তিশালী করেছি, তোমাদের জনসংখ্যা বাড়িয়েছি।
এন হাসানতুম হাসানতুম আনফুসকুম, যদি তোমরা কল্যাণকর কাজ করো তো কল্যাণ কাজ করো তোমরা তোমাদের নিজেদের জন্য। ওয়াইন আসাতুম, এবং যদি তোমরা অকল্যাণ কাজ, খারাপ কাজ করো, ফালহা, সেটাও তোমাদের নিজেদের জন্য। ফাইজা যা ওয়াদুল আখরাতে, অতঃপর যখন আসলো দ্বিতীয় প্রতিশ্রুতি, তোমাদের দ্বিতীয় শাস্তির প্রতিশ্রুতি যখন আসলো, লিয়াসু উজুহাকু উজুহাকুম, তখন কালো হয়ে গেল, খারাপ হয়ে গেল তোমাদের চেহারাগুলি, মলিন হয়ে গেল তোমাদের চেহারাগুলি। ওয়ালিয়াদখুলুল মসজিদ, এবং তারা আবার সেই মসজিদে বাইতুল মুকাদ্দাস প্রবেশ করলো, কামা দেখালো আউয়াল মাররা, যেভাবে তারা প্রথমবার প্রবেশ করেছিল। অলি উতাব্বিরু মা আলাউ তাদবিরা, এবং তারা ধ্বংস করেছিল যা তারা দখল করেছে, তাদবিরা সব কিছু ধ্বংস, যা দখল করতে পেরেছে সবই তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে। প্রথম ধ্বংসের পরে খারদুস নামক একজন বাদশাহ, তার মাধ্যমে বায়তুল মুকাদ্দাস সংস্কার করার জন্য আল্লাহ তাআলা তাকে আদেশ দিয়েছিলেন এবং সে বায়তুল মুকাদ্দাস পুনরায় সুন্দর করে নির্মাণ করছিল এবং এভাবে বনি ইসরায়েলদেরকে সেখানে প্রতিষ্ঠিত করা হয়েছিল। কিন্তু তারপরে বহু বছর পরে আবার অন্তত চারশো একষট্টি বছর তাফসিরে বলা আছে যে প্রথম ধ্বংসের পরে চারশো একষট্টি বছর পরে দ্বিতীয় ধ্বংস তাদের আসছে, চারশো একষট্টি বছর পর। তো আল্লাহ বলেন আসা রব্বকুম আইয়ারহামাকুম, সম্ভবত তোমাদের রব তোমাদের উপরে দয়া করবেন। ওয়াইন উত্তম উদনা, আর যদি তোমরা অন্যায় নিয়ে ফিরে আসো তো আমিও শাস্তি নিয়ে ফিরে আসবো। তাহলে এইটা রয়েছে সামনে, এইটা আমরা দেখতে পাবো, কারা দেখবে আল্লাহ জানে। দুই শাস্তি তো গেল, তারপর আল্লাহ কি বললেন? ওয়াইন উত্তম উদনা, যদি তোমরা অপরাধ নিয়ে জুলুম অত্যাচার নিয়ে ফিরে আসো তো আমরা, আল্লাহ বলেন আমি শাস্তি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। জাআলনা জাহান্নাম কাফিরিনা হাসিরা, এবং জাহান্নামকে তো আমি তোমাদের জন্য কারাগার বানিয়ে রেখেছি, সেটা তো আলাদা, কিন্তু আমি পৃথিবীতেও তৃতীয়বার তোমাদেরকে শাস্তি দিব। কাজে এই জন্য ওদের শাস্তির সময়টা ঘনিয়ে আসছে, কিন্তু আমাদের তো ধৈর্য কুলায় না। আমরা তো মনে করি যে এটা হয় না কেন। অনেক লোক এরকম আছে যে মোরতাদ হয়ে গেছে, যে ইহুদিরা মানুষ খাবারের জন্য থালাবাটি নিয়ে লাইনে দাঁড়ায়, তাদের গুলি করে মারছে, এও আল্লাহ, তারপরও কিছু আল্লাহ বলে না, তাহলে আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। কোনো কোনো মানুষ মোরতাদ হয়ে যাচ্ছে, মানে আসলে আল্লাহর বিষয়টা তারা বুঝতেছে না যে আল্লাহ কীভাবে বলেছে, কীভাবে যুদ্ধ করতে হয়, কীভাবে কী নিয়ম পালন করতে হয়, সেটা আমরা পালন করছি কি না সেইটা জানি না, কিন্তু আমরা আল্লাহর কাছ থেকে জোর করিয়া সাহায্য আদায় করতে চাই, এটা ঠিক না। এগুলো বলতে গেলে অনেক কথা বলতে হবে, এখন হবে না।
ইন্না হাযাল কোরআন ইহাদি লিল্লাতি আহকাম হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন প্রদর্শন করে এমন একটি পথ, হিয়া আকওয়াম, যে পথটা সবচাইতে প্রতিষ্ঠিত, সহজ, সরল, সবচাইতে প্রতিষ্ঠিত সরল ও সহজ পথ এই কোরআন দেখায়। ওই উবাশিল মুমিনিন, এবং কোরআন মুসলমানদেরকে সুসংবাদ শোনায়। কোন মুসলমান? আল্লাযীনা ইয়ামালুনা সালিহাতে, যারা ইমা ইয়ামালুনা সালিহাতে, যারা ইমানের পরে ভালো কাজ করে। আন্না লাহুম আজরান কাবীরা, নিশ্চয়ই তাদের জন্য রয়েছে বড় বিনিময়। মোমেন এবং সাথে সাথে তারা আমলে সলে পালন করে। ওয়াইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতে, এবং নিশ্চয়ই যারা পরকালে বিশ্বাস করে না, আতাদনা লাহুম আযাবান আলিমা, তাদের জন্য আমি রেখেছি বেদনাদায়ক শাস্তি। এ পর্যন্ত থাক, আলোচনা আরও অনেক রয়ে গেছে। আমার একরূপ।
আল্লাহ।